আমি আগেই জানতাম যে আমি তোমায় কখনো পাবো না। তুমি আমার জীবনের শেষ সমাপ্তি অবধি আমার সাথে থাকবে না। তবুও তোমায় ভালোবেসেছিলাম নিঃস্বার্থে, নির্ভীতে। আমার পুরো জগৎ জুড়েই ছিল তোমার শুধু সেই মুখের হাসি আর তোমার চোখের চাউনি। আমি জানতাম তুমি একদিন আমাকে একা করে রেখে দিয়ে চলে যাবে আর আমি রয়ে যাব স্মৃতির পাতায়। তবু আমি রোজ ভাবতাম যদি কোনোভাবে আমাদের গল্পটা পূর্ণতা পায়। আমি তোমাকে কখনোই পাওয়ার আশা করিনি, আর আমি সবসময় চেষ্টা করে গেছি যাতে আমার প্রতি তোমার ভালোবাসা কম না হয়। এই ভালোবাসাটা আমার, আর এই ভালোবাসায় তুমি আমার মনের মধ্যে ছিলে, আছো এবং সারা জীবন থাকবে। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সটে কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।